শোনা যাচ্ছে? কথা শোনা যাচ্ছে কি একটু জানাবেন। শুনতে পাচ্ছেন? আচ্ছা, শোনা যাচ্ছে একটু জানাবেন। নেটওয়ার্ক একটু হয়তো সমস্যা হচ্ছে, কারণ আচ্ছা, শোনা যাচ্ছে কি একটু বলবেন। নেটওয়ার্কে হয়তো কিছু সমস্যা হচ্ছে, একটু স্লো চলছে নেট হয়তো, কারণ বৃষ্টি হচ্ছে সম্ভবত বাইরে, ওই জন্য নেটে হয়তো সমস্যা হচ্ছে একটু। গত দিকে একটা খবর প্রচলিত, ওটা ফেসবুক হোক বা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা সেন্ড করছে, সেটা হচ্ছে স্টেট পরীক্ষার ডেটা নিয়ে, যে অনেকে বলছে যে ডেটা লস্ট হয়ে গেছে, মানে ওখানে যেটা লেখা ছিল আমি গ্রুপে দিয়ে দেবো পরে, যে স্টেটের ডেটা লস্ট হয়ে গেছে এবং সেটার জন্য রিকভার করার জন্য ব্যাঙ্গালোর থেকে এক্সপার্ট আনা হচ্ছে, সেজন্য 2-3 মাস রেজাল্ট দেরি হতে পারে, এরকম একটা খবর ছড়ানো হচ্ছে চারিদিকে। এবং সেটা রজনীশ কুমার, হয়তো সবাই নাম জানেন, যিনি সাংবাদিক, একজন বিখ্যাত সাংবাদিক, তো তার নাম দিয়ে সেটাকে ছড়াচ্ছে। তো কে বা কারা করছে জানি না, তবে অনেক, আমিও, আমার কাছে এই মেসেজটা এসেছে অনেকবার এবং অনেকেই এটা নিয়ে ভিডিও করেছে, দেখেছি। যাই হোক, তো এটা নিয়ে একটু বলার জন্য আমি আজকে লাইভটা করলাম যে অনেকে বিভ্রান্ত হচ্ছে ব্যাপারটা নিয়ে। আসলে যে নিউজটা এখন ছড়াচ্ছে যে ডেটা লস্ট সম্পর্কিত, তো এটা একদম সম্পূর্ণ ভ্রান্ত।
আচ্ছা, নেটওয়ার্ক হয়তো একটু সমস্যা করছে। তো যাই হোক, তো যেটা বলছিলাম যে স্টেট সম্পর্কিত যে তথ্যটা এখন ভেসে বেড়াচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, তো সেটা সম্পূর্ণ ভ্রান্ত, একদম ভ্রান্ত, ভিত্তিহীন। এবং সেটা কেন কে করছে জানা, তবে এটা অবশ্যই ভুল কাজ, এটা উচিত নয়। শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করা এভাবে উচিত না। এবং যে ডেটা যেটা হারানোর কথা বলছে এটা ঠিক না, কারণ এভাবে সম্ভব না যে একটা সরকারি দপ্তরের ডেটা এভাবে বিলুপ্ত হয়ে যাবে। তো এটা আসলে আমার যেটা মনে হচ্ছে যে যেহেতু রেজাল্ট দিচ্ছে অনেকদিন ধরে, তো সেই জন্য এরকমটা হয়তো বলছে অনেকে, যে কথা মানে ছড়াচ্ছে এভাবে। তো সম্পূর্ণ এটা মিথ্যা খবর। এবং আশা করা যায় স্টেটের রেজাল্ট একটু ডিলে হচ্ছে, কারণ অনেকগুলো কারণের সঙ্গে জড়িত আছে। আমার যেগুলো মনে হয়েছে তার মধ্যে অন্যতম কারণগুলো হচ্ছে যে স্টেটের যারা পরীক্ষা নিয়েছে, যে বিসিইবি, বিহার বোর্ড, বিহার যে বোর্ড যারা পরীক্ষা নিয়েছে, মানে যদি মানে TRE 4.0টা যদি টাইমে হতো তাহলে কিন্তু এটা পিছিয়ে যেত না এত, মানে এত এত হয়ে যেত। যেহেতু পিছিয়ে গেছে সেজন্য হয়তো একটু লেট হচ্ছে। তবে আশা করা যায় যে এই মাসের মধ্যে টিআরই মানে এটা স্টেটের রেজাল্ট দিবে। আর TRE 4-এর যদি বলি যে TRE 4, TRE 3 result দেওয়ার পরে তবেই TRE 4-এর নোটিফিকেশান দেবে। TRE 3 result আশা করা যায় এই মাসের শেষ তারিখ পর্যন্ত হয়ে যেতে পারে। মানে ওরা যেভাবে কাজ করছে ওদের মতে যে মানে এই মাসের শেষ পর্যন্ত রেজাল্ট পাবলিশ হয়ে যাওয়ার কথা TRE 3-র। প্রভিশনাল অ্যান্সার কি দিয়ে দিয়েছে, ফাইনাল অ্যান্সার কিও দিয়ে দেবে। এবং 23 তারিখ বা 25 তারিখ সম্ভবত একটা টাইম ছিল যে একটা ওই ডেটা সাবমিট করার জন্য, যাদের ওই মানে রিজার্ভেশনের কিছু ব্যাপার হয়ে গেছিলো, ওই জন্য এতটা লেট হচ্ছে। তো আশা করা যায় যে TRE 3 রেজাল্টটা এই মাসে দিয়ে দেবে। যদি TRE 3 রেজাল্টটা দিয়ে দেয় তাহলে কিন্তু খুব দ্রুত TRE 4-এর নোটিফিকেশান দেবে। এবং TRE 4-এর পরীক্ষা এখন পর্যন্ত কিন্তু আমার মনে হচ্ছে যে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা হবে। যেহেতু এখনও 3 মাস একটা টাইম আছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। তো ডিসেম্বরের শেষ পর্যন্ত কিন্তু পরীক্ষা হতে পারে, যেটা অনেকবার বলেছে এরা যে ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত পরীক্ষা নেবে। তো সেই জন্য আমার এখনও মনে হচ্ছে যে TRE 4-এর পরীক্ষা কিন্তু ডিসেম্বরের মধ্যেই হবে। যদিও লেট হয়, তবে কিন্তু জানুয়ারির বেশি দিন যাবে না, কারণ জানুয়ারির 20 তারিখের পরে কিন্তু এদিকে প্রচণ্ড শীত পড়ে। তো আগের বার যেটা বলছিল যে চেয়ারম্যান ছিল, তিনি বলছিলেন যে এটা যে প্রচণ্ড শীতের কারণে কিন্তু বাইরে থেকে যেহেতু অনেক স্টুডেন্টরা মানে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসবে, তো শীতের জন্য সমস্যা হতে পারে, থাকার সমস্যা হতে পারে, সেজন্য প্রচণ্ড শীতে পরীক্ষা নেবে না। ওই জন্য চেষ্টা করে যে ডিসেম্বরের মধ্যেই পরীক্ষা নেবে।
সরি, খুবই নেটওয়ার্কের সমস্যা করছে আজকে, জানি না কেন এত সমস্যা করছে। যাই হোক, তো যাই হোক, আমি বলছিলাম যে TRE 4 কিন্তু আমার হচ্ছে যে এখন পর্যন্ত ডিসেম্বরের মধ্যে, তার অন্যতম একটা কারণ হচ্ছে আগামী 25 সালে এখানে তো সরকার অবশ্যই চাইবে বিধানসভা ভোটের আগে পরীক্ষা নেওয়ার, এবং ভ্যাকান্সির কাজ চলছে। ভ্যাকান্সি হয়তো নোটিফিকেশনের সঙ্গেই পাবলিশ হয়ে যাবে। TRE 3 রেজাল্টের জন্য অপেক্ষা, রেজাল্টটা হয়ে গেলেই TRE 4 নিয়ে আর কোনো সমস্যা আশা করি থাকবে না। তো যাই হোক, এই ছিল TRE 4 এবং স্টেট সম্পর্কিত। আর রেজাল্ট আশা করা যায় 20 তারিখের একটা ডেট ভেসে বেড়াচ্ছে, যে মানে বলছে অনেকে যে রেজাল্ট হবে 20 তারিখের মধ্যে। এই হচ্ছে। আর নেটওয়ার্ক সমস্যা করছে আজকে, হয়তো কন্টিনিউ করা যাবে না। আচ্ছা, কিছু জানার থাকলে আপনারা কমেন্টস করুন, আমি বলি, কারণ নেটওয়ার্কের সমস্যা, বেশিক্ষণ চলবে না হয়তো। অভিজিৎ সাহা তিনি বলছেন, আপনার ডিস্ট্রিক্টটা কেমন, কোন ডিস্ট্রিক্টগুলো তো প্রিফারেন্স দেওয়া ভালো, ফ্রম শিলিগুড়ি। আর শিলিগুড়ি থেকে আপনি আপনাদের ওইদিকে কিষানগঞ্জ দিতে পারেন, কিষানগঞ্জ দিক থেকে কাছে, পূর্ণিয়া দিতে পারেন। এই দিক থেকে মালদা, মুর্শিদাবাদ, এই দিক থেকে কাটিহারটা একটু কাছে। কম্পিউটার টিচার নেবে তারপর 26,000, এটা সত্যি? হ্যাঁ, কম্পিউটার টিচার নেবে, 26,000 নেবে এবং নোটিফিকেশন বলি। আচ্ছা, ডোমিসাইল ব্যাপার, আশা করছি এখন পর্যন্ত ডোমিসাইল নিয়ে কোনো প্রবলেম নাই। কিছুদিন আগে বিধান পরিষদের মিটিং হয়েছে এখানে এবং মানে খুবই ডিস্টার্ব করছে নেটওয়ার্কে। তো যাক, এটা বলে আমি ছেড়ে দেবো, কারণ সমস্যা হবে, আপনারা ভালো মতো শুনতে পাবেন না কেউ। নেটওয়ার্কের সমস্যা, জানি না কেন মেঘ করেছে, বৃষ্টি হচ্ছে, এই জন্য হয়তো সমস্যা হচ্ছে খুবই। যেটা বলছিলাম যে ডোমিসাইল নিয়ে, হ্যাঁ, তো কিছুদিন আগে যে বিধান পরিষদের মিটিংটা হয়েছে, তো সেখান থেকে বেরিয়ে আসার সময় সাংবাদিক প্রশ্ন করেছিলেন শিক্ষামন্ত্রীকে। তো তিনি তার যেটা মত আমি শুনছিলাম, তো তার মতে ডোমিসাইল নিয়ে চিন্তার কোনো কারণ নাই, কারণ যেহেতু বাইরে থেকে তো বেশি আসছে না, জেনারেল যে সিটগুলো সেখানেই তারা মানে করতে পারছে এবং সবাই তো ওর মধ্যেও আসছে না, লোকালও তো অনেকে ওখানে ঢুকছে, তার সঙ্গে কিছু যদি ভালো স্টুডেন্ট পাই, ভালো টিচার পাই, সেটা তো মানে এদের ক্ষেত্রে, বিহারের ক্ষেত্রে সুবিধা, এভাবে বলতে চাইছিল তিনি। তো যেটা মনে হলো যে হয়তো পজিটিভ দিক আছে, ডোমিসাইল নিয়ে হয়তো চিন্তার অতটা কিছু নাই। তারপরেও আসলে সমস্যা যেটা হয়েছে ডোমিসাইল, হয়তো সবাই মানে পুরোপুরি ডোমিসাইল বন্ধ করার পক্ষেও না হয়তো অনেকেই, কারণ কিছুদিন আগে যে ডিবেটগুলো হচ্ছিল তার মূল বক্তব্য কিন্তু ডোমিসাইলের থেকে অন্য কিছু পয়েন্ট ওরা দেখাচ্ছিল, যেটা যে দুর্নীতি।
কারণ ডোমিসাইল ব্যাপারটা সম্পূর্ণ স্টেট কখন কী করবে সেটা কেউ বলতে পারবে না। আমরা হয়তো যাই বলি না কেন, এখন সরকার যেটা করবে সেটাই এখন হবে। ওদের মানে যেটা ভালো মনে হয় সেটা করবে। তবে আমাদের পড়াশোনা চালিয়ে যেতে হবে, পড়াশোনা বন্ধ করার কোনো কারণ নেই। এবং আমার তো মনে হয় মিনিমাম অন্তত একবার তো চান্স দেবেই দেবে। আর যদিও ডোমিসাইল লাগু করলেও 100% লাগু করবে না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার ডোমিসাইল নিয়ে। আচ্ছা, নেটওয়ার্ক, হ্যাঁ, নেটওয়ার্কের সমস্যা একটু হচ্ছে। TRE 3 থেকে কি সিটেট বার করে দেবে? সিটেট বার করে দেবে মানে বুঝলাম না, বার করবে কেন? পাস মার্ক যদি ঠিক থাকে তাহলে বার করার তো কোনো গল্প নেই। আচ্ছা, না, আমিন দাদা, দাদা এটা অ্যাসিস্ট্যান্ট টিচার না অ্যাসিস্ট্যান্ট মাস্টারের পোস্ট? অ্যাসিস্ট্যান্ট টিচারের পোস্ট এটা। সামনে নভেম্বর ক্লার্কশিপ, ক্লার্কশিপ পড়বো না TRE 4-এ পড়বো, কনফিউজড, বুঝতে পারছি না। যদি একটু ডিসিশন মেকিংয়ে হেল্প করেন ভালো হয়। আচ্ছা, ক্লার্কশিপ তার সঙ্গে হচ্ছে TRE 4, মানে প্রথম হচ্ছে পশ্চিমবঙ্গের পরীক্ষা নিয়ে আমার এখন বিশ্বাস উঠে গেছে, ঠিক আছে, যে পরীক্ষা দিয়ে যে হারে দুর্নীতি হয়, গ্রুপ ডিতে হয়তো সবাই দেখলেন, মাদ্রাসাতে হয়তো দেখেছেন, তো ক্লার্কশিপেও যে কী হবে বলা মুশকিল। আমি ডিমোটিভেট করতে চাই না, আপনি নিজের আচ্ছা, আমি একটু কেটে আবার এটা শুরু করছি, হ্যাঁ, না বিশাল ডিস্টার্ব করছে, দেখি একবার।